সিলেটে ৫ পত্রিকার কথিত সম্পাদক ও প্রজন্মলীগ নেতা সুরত আলীকে গণধোলাই দিয়ে পুলিশে দিল উত্তেজিত জনতা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নিরীহ ছাত্র জনতার উপর হামলার ঘটনায় সিলেট মহানগর বঙ্গবন্ধুর প্রজন্মলীগের সাংগঠনিক সম্পাদক সুরত আলীকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গ্রেফতারকৃত সুরত আলী মৌবন সোবহানীঘাট এলাকার বাসিন্দা ইসমাইল আলীর পুত্র। তার মূল বাড়ি সুনামগঞ্জ জেলার রহমতপুর গ্রামে। সে জাল জালিয়াতির মাধ্যমে ভুয়া ঠিকানায় দলীয় সাইনবোর্ড বিক্রি করে হয়েছিল তিনটা দৈনিক ও একটা সাপ্তাহিক এবং একটি মাসিক পত্রিকার সম্পাদক। অদ্য রোববার বিকেল 4টার দিকে নগরীর বন্দরবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বিকেল 4টার দিকে নগরীর সুরমা পয়েন্ট এলাকায় প্রজন্মলীগ নেতা সুরত আলীকে দেখেই তাকে গণধোলাই দেয় উত্তেজিত জনতা। পরে পুলিশ এসে তাকে গ্রেফতার করে। থানার ওসি জিয়া বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নিরীহ ছাত্র জনতার উপর হামলার ঘটনায় কোতোয়ালি থানায় 23 আগস্ট 2024 মামলা নম্বর 21 এবং মোগলাবাজার থানার 23 সেপ্টেম্বর 2024 মামলা নম্বর 11 সহ একাধিক মামলা রয়েছে। জান্নাতুল আফসানা, নিউজ ডেস্ক।